ভাগীরথী নদীর ভাঙন প্রতিরোধে শান্তিপুরের বেলগড়িয়া টু পঞ্চায়েতের অধীনে গবারচর তালতলা পাড়ায় প্রতিরোধমূলক কাজ শুরু হয়েছে। তবে এলাকাবাসীর অভিযোগ, এই কাজ সঠিকভাবে করা হচ্ছে না। যেখানে প্রতিটি বস্তায় বালি দেওয়ার কথা, সেখানে মাটি ভরা বস্তা ফেলে দেওয়া হচ্ছে, যা দ্রুত ধুয়ে নদীতে মিশে যাওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বালি ব্যবহার করলে নদীর পাড় শক্তিশালী হবে, কিন্তু মাটি দেওয়ায় তা দীর্ঘস্থায়ী হবে না। তাদের দাবি, প্রকল্পের মান উন্নয়ন করা হোক এবং শুধুমাত্র বালির বস্তা ব্যবহার করা হোক। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য পানকুমার বিশ্বাস। তিনি বলেন, কোনো অনিয়ম হচ্ছে না, কাজ ঠিকভাবেই হচ্ছে এবং এটি শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর তত্ত্বাবধানে সম্পন্ন হচ্ছে। তবুও স্থানীয় বাসিন্দারা প্রকল্পের পুনর্মূল্যায়ন ও স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তারা প্রশাসনের হস্তক্ষেপের মাধ্যমে নদীর পাড় মজবুতকরণে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান করছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথেই। যারা চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আমার পছন্দ হচ্ছে না দাদা।
কি সমস্যা হচ্ছে কাজে?
সমস্যা কেন? সবাই তো ভাঙ বাড়ির মাটি বাড়ি থাকবে থাকবে ও পাত্র তো বাড়লে নিয়ে এসে দিক, তাহলে তো আমরা বাঁচবো।
তারা আনছে না, এখানকার মাটি এখানে বস্তায় ভরছে,
না, অল্প আনছে, জায়গার মাটি জায়গা দিচ্ছে, আর এখানে আমাদের এতে উচ্চতে নিয়ে নিচের দিকে ওইদিকে নিয়ে যাচ্ছে গড়াইয়ে।
মানে আপনার উপরের মাটি পর্যন্ত নিচে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তা যাবে কেন? তাহলে আমার তো মার মরণ বসবে, বসে যাবে তো মাটি মার বাড়ি দিলে বসবে না।
তাহলে কাজ ঠিকঠাক হচ্ছে না।
না, ঠিক হচ্ছে না।
এই জায়গাটার নাম,
জায়গার নাম তালতলা পাড়া।
আপনার নাম?
আমার নাম শৈবা বিশ্বাস।
এই সবই পিসি ভাইপোর অনুপ্রেরণায় চলছে। ভরা প্রশাসনিক সবাই মুখ্যমন্ত্রী সেখানে বলে দিচ্ছেন সব একা একা খেও না, ভাগ বাটোয়ারা করে খাও। ওদেরই মন্ত্রী সাংসদরা বিভিন্ন কর্মী সভাতে বলছে যে পঁচাত্তর আমাদের দাও, পঁচিশ তোমরা খাও। ফলে এই সমস্ত সবটা চলছে হচ্ছে তাদের অনুপ্রেরণায়। ফলে শান্তিপুরের আজকে যে বেলটুতে নদী ভাঙনের যে প্রতিরোধ ব্যবস্থা চলছে, সেখানে বালির বদলে কম টাকায় মাটি কিনে নিয়ে ভরাট চলছে, যে মাটি দুদিন বাদে এমনিতেই নদীগর্ভে তলিয়ে যাবে। তো ন্যাচারাল নিয়মে যে সাধারণ ওখানকার যে সমস্ত স্থায়ী বাসিন্দাদের যে দুর্যোগ, সেই দুর্যোগ থেকে তারা কোনো রকম অব্যাহতি পাচ্ছে না। মাঝখান থেকে কি হচ্ছে, মাঝখান থেকে এখানকার এই সমস্ত কিছু নেতা, বিধায়ক, কর্মী তারা কিছু লুটের মাল ভাগ পাচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে এখান থেকে কিছু টাকা কামিয়ে নিচ্ছে। এই কামানোটা কেন প্রয়োজন? আগামী দিনে ভোট আসছে, সেই ভোটে সমস্ত মানুষকে তাদের যে দামাল ছেলেরা তাদেরকে সেই সমস্ত টাকা দিয়ে ভোটে ছাপ্পা করাতে হবে, বিভিন্ন ধরনের মানুষকে ভয় দেখাতে হবে, ভোট লুট করতে হবে। সো সাধারণভাবে পরিষ্কার যে তৃণমূল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে সন্ত্রাসের রাজনীতি, যে দুর্নীতির রাজনীতি করছে, এই শান্তিপুর বেলটু পঞ্চায়েত হচ্ছে তার একটা অন্যতম নজির।
ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
ভাগীরথী তীরবর্তী এলাকাতে বেশ কিছু পঞ্চায়েতের বেশ খানিকটা অংশ পড়ে, সেখানে অভিযোগ উঠছে যে বালির বদলে মাটি দেওয়া হচ্ছে এবং বেশ কিছু মাটি তো ধুয়ে চলে যাবে গঙ্গায়, কি বলবেন?
দেখুন, এটা তো ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার দিয়ে তত্ত্বাবধানে রয়েছে, এখানে আমি কি বলবো? যদি সেরকম হয় তাহলে অভিযোগটা জানাবো আমরা।
আপনি কি জানেন এই বিষয়টা হচ্ছে এবং আজকে সংবাদ মাধ্যম যাওয়ার পর সেই মাটিগুলিকে আবার পরিষ্কার করা হচ্ছে? কারণ মানে চোখের সামনে দিনের আলোতে এরকম ঘটনা ঘটছে, আপনাকে না জানিয়ে কি এরকম ঘটনা ঘটছে?
আমার জানা নেই।
কি বলবেন এ বিষয়ে? মানে এটা কি প্রকৃতপক্ষে হওয়ার কথা?
না, এটা এটা আমার জানা নেই।
আচ্ছা, এই এইখানে তো এমএলএও রয়েছেন, তারই তত্ত্বাবধানে সমস্ত কাজবাজ চলছে, সেক্ষেত্রে কি এমএলএ কি জানাবেন এই যে অভিযোগ উঠে আসছে এলাকা?
হ্যাঁ, এটা আমি যখন জানলাম এটা আমি এমএলএকে জানাবো।
তো এর আগেও তো কাজ হয়েছে, তো সেক্ষেত্রে কি এরকম বালি দেওয়া হতো বলে মনে করেন?
বালি তো বালি তো কাজ, এটা
আর মাটি, সরি, মাটিও কি দেওয়া হতো?
আমার জানা নেই।
আপনার?
বিরোধীরা অভিযোগ করছে যে এরকমভাবেই দিনের পর দিন দুর্নীতি হচ্ছে, সেই কারণেই আজকে গঙ্গা ভাঙন প্রত্যক্ষ সামনে আসছে। কি বলবেন বিরোধীদের এই বিষয়ে?
বিরোধীর কাজই বিরোধিতা করা, ওরা তো করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বর্ণালী বর্মন, বেলগেরটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
না, এটা তৃণমূলের মেম্বার কিন্তু বলছে এটা hundred percent hundred percent বালি বলছে,
hundred percent কি হান্ড্রেড পার্সেন্ট বালিই নেই তো, বালিই নেই, সব মাটিতে দেখা যাচ্ছে।
এটাই দিচ্ছে।
হ্যাঁ, আর এখানে গর্ত আছে, এইখান থেকে ঘুরে আবার ওই মাটিটা গঙ্গার মধ্যে ফেলছে, গর্ত জায়গায় আর ভরাট করছে না।
আপনার নাম?
আমার নাম উত্তম মজুমদার।